কুমিল্লা দক্ষিণ জেলা যুবদল ও নাঙ্গলকোট উপজেলা যুবদলের প্রতি দৃষ্টি আকর্ষণ।
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।
প্রিয় নাঙ্গলকোট ও পৌরসভাবাসী, আমি মোহাম্মদ আবু নাসির উদ্দিন, নাঙ্গলকোট পৌরসভা যুবদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। আমি দীর্ঘদিন যাবৎ দলের দায়িত্ব সঠিকভাবে পালন করি এবং কেন্দ্র ঘোষিত আওয়ামী দুঃশাসনের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম কর্মসূচি যথাযথভাবে পালন করি। 2013 সালে আন্দোলনের কর্মসূচির অংশ হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মিছিল করতে গিয়ে পুলিশ লীগের গুলিতে আমার সমস্ত শরীর ক্ষতবিক্ষত হয়ে যায়। আমার সাথে নাঙ্গলকোট পৌরসভা বিএনপির সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম মজুমদার ভাই ছিলেন, তখন আমরা দুজন গুলিবিদ্ধ হই। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জেলে যাওয়ার পরে পুলিশ লীগের কারণে বিএনপির নেতাকর্মীরা অনেকটাই কোণঠাসা হয়ে পড়ে। এমতাবস্থায় নাঙ্গলকোট উপজেলা বিএনপির সাবেক সভাপতি জননেতা মোবাশ্বের আলম ভূঁইয়া জেলে থাকার খবর শুনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া সহ সকল নেতাকর্মীদের মুক্তির জন্য আমি পোস্টারিং করতে চাই। তখন পুলিশ লীগ আমাকে অ্যারেস্ট করে জেলে পাঠায়। এর আগেও কয়েকবার পুলিশ গ্রেফতার করে আমাকে জেলে পাঠায়। আমি জামিনে মুক্তি পাই। এরপরে আমার বিরুদ্ধে 13টি মামলা দেওয়া হয়। কিন্তু দুঃখজনক হলেও সত্য, নাঙ্গলকোট পৌরসভা যুবদলের কমিটি গঠন হলেও আমাকে কোনো সদস্য পদে রাখে নাই। কেন, কোন অপরাধের কারণে আমাকে কমিটি থেকে বঞ্চিত করা হলো? আমি দলীয় নেতাকর্মীর কাছে জানতে চাই, আমার কি অপরাধ?
Desh Bangla News 24, সময়ের সাথে তারুণ্যের পথে।